Welcome to Payal's Kitchen. আজকে একটা পুরোনো দিনের রান্না, আমার দিদার রেসিপি, মিষ্টি কুমড়োর বিচি বাটা দিয়ে aloo আর kakroler torkari। এখানে 3 টেবিল স্পুন মিষ্টি কুমড়োর বিচি ছাড়িয়ে রেখেছি, সাথে 4টা মতো কাঁচা লঙ্কা ভেঙে রেখেছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। মিষ্টি কুমড়োর বিচি কিভাবে ছাড়াতে হয় আমি আমার একটা ভিডিওতে দেখিয়েছি, আপলোড করেছি চ্যানেলে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে দেখে নিতে পারবেন। শিলনোড়াতে বেটে নিয়েছি। শিলনোড়াতে বাটলে বেশি মিহি হয় আর টেস্টও বেশি হয়। কড়াতে আন্দাজ মতো সর্ষের তেল ঢেলে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এখানে দুটো বড় সাইজের aloo একদম চিকন চিকন লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। সাথে একটা kakrol বা bhatkorola চিকন চিকন লম্বা লম্বা করে কেটে নিয়েছি, অ্যাড করে দিলাম। আন্দাজ মতো নুন, 1/4 স্পুন হলুদ গুঁড়ো দিয়ে হালকা ভেজে নেব। 1-2 মিনিট নেড়ে তারপর হিটটা লো করে ঢাকা দিয়ে কুক করব। aloo আর kakrol ভাজা হয়ে যাবে আর হাফ ডানও হয়ে যাবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে কুক করেছিলাম, aloo হালকা সিদ্ধ হয়ে গেছে। এবার হিটটা মিডিয়াম করে হালকা ভাজা ভাজা করে নেব, বেশি ভাজবো না। হালকা ভাজা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব।
কড়াতে আন্দাজ মতো সর্ষের তেল ঢেলে ভালো করে গরম করে নেব। তেলটা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। হিট লো রাখবো, না ফোড়ন দিলে পুড়ে যাবে। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, হিট একদম লো করে দিয়েছি। হাফ টিস্পুন কালো জিরে অ্যাড করে দিচ্ছি। 30 সেকেন্ড মতো নাড়বো। কালো জিরে বেশি ভাজলে তিতো হয়ে যায়। নেড়ে দিলাম। কালো জিরের থেকে গন্ধ বেরিয়েছে। ভাজা aloo আর kakrol অ্যাড করে দিচ্ছি। 1 মিনিট নেড়ে নেব। আর একটু নুন অ্যাড করে দিচ্ছি, টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। আর মিষ্টি কুমড়োর বিচি আর সাথে কাঁচা লঙ্কা যে বেটে রেখেছিলাম সেটা অ্যাড করে দেব। হলুদ আর অ্যাড করব না, আপনারা চাইলে অ্যাড করতে পারেন। কালারটা যাতে আভা আভা হলুদ থাকে আমি সেরকমই করব। মিষ্টি কুমড়ো বিচি বাটা অ্যাড করে দিচ্ছি, এর সাথে কাঁচা লঙ্কা আছে। মিক্স করে একটুখানি গরম জল অ্যাড করব, বেশি না, এটা মাখো মাখোই হবে, গা মাখা হবে। মিক্স করে হিট লো করে ঢাকা দিয়ে কুক করব। কিছুক্ষণ কয়েক মিনিট ঢেকে কুক করেছি, aloo সিদ্ধ হয়ে গেছে। এবার একটুখানি হাফ টিস্পুন মতো চিনি অ্যাড করব, যেহেতু niramish ranna, বেশি অ্যাড করব না। মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। মিক্স করে দিচ্ছি।
গা মাখা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। একটু একটু জল আছে যে, এই জলটা শুকিয়ে নেব। হিটটা একটু বাড়িয়ে দিচ্ছি এবার। দেখতে পাচ্ছেন জল শুকিয়ে তেল ছেড়ে দিয়েছে, তার মানে এটা হয়ে গেছে। গ্যাস অফ করে দেবো। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আপনারা বাড়িতে ট্রাই করলে বুঝতে পারবেন।
আরও নানা রকম ইউনিক রেসিপির আপডেট পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে অল অপশনটায় ক্লিক করে রাখবেন। যদি ইউটিউবে দেখছেন আর যদি ফেসবুকে দেখছেন, একটা লাইক দিয়ে ফলো করতে পারেন। Thank you for watching.